কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আছি ভালো। তো কিচেনে চলে আসলাম, সবজি কাটবো আর সাথে আপনাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর কিউট কিউট সবজি দেখেন তো। অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো তেমন পরিচিত না। একেবারে সেম মূলার মতো, কিন্তু এত কিউট, মানে এটা হাতে না ধরলে, একবার সামনে থেকে না দেখলে বোঝা যায় না। ভেতরে একেবারে পিওর সাদা, সাদাটাও কেমন যেন একটু অন্যরকম। তো আজকে এটা আমি ভাজি করব। আর কিছু রেখে দিয়েছি। তো একটু কুচি করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলল এটা নাকি সহজেই নরম হয়ে যাবে। তো পরে আবার কয়েকটা একটু মোটা রেখে দিয়েছি। তো এখানে আমি অল্প একটু পেঁয়াজ, কাঁচামরিচ মানে অল্প তেলের মধ্যে ভেজে এটা ভেজে নিচ্ছি, আর কোনো কিছুই দিব না। নামানোর আগ মুহূর্তে ধনেপাতা আর একটু দেবো, আর একটু এক চিমটি জিরা মানে পাউডার উপর থেকে দিয়ে দিব। ফ্রিজে কাটা একটা আলুর অংশ ছিল, ওটা দিয়ে দিলাম, কিন্তু ও আমাকে কোনো কিছুই না দি মানে দিতে না করেছে।
Kiitos, ei kiitos. Kiitos, ei kiitos.
এই কি তো
Kiitos, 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 ei kiitos.
তাই এটা কে শিখিয়েছে তোমাকে?
Yeah.
তো যাই হোক, এদিকে আমি আমার জন্য একটু,
Mommy, how many kids here?
এখানে আমি জানি না, তুমি কাউন্ট করো বাবা। আমি এখানে মাছ রান্না করছি, আমার জন্য না ভেজে রান্না করছি, তাই না ভেজে রান্না করছি।
One, two, three, four, five, six, six. Six teeth. Yes.
তো মানে বাচ্চার মাদেরকে নাকি মাছ খেলে ভালো হয়, আমি জানি না, আমার কাছে একটু ভালো লাগে, মানে যেহেতু বাচ্চা ব্রেস্ট ফিডিং করে ওই জন্য। তো আমি মাছটাকে কোনো রকম করে একটু কষিয়ে রান্না করে ফেলছি। এভাবে রান্না করলেও ভালো হয়, তবে আরেকটু সময় দিয়ে মনোযোগ দিয়ে রান্না করতে হয়, যেটা করছি না। তাছাড়া ওই যে বললাম এটা আমি খাবো, বাচ্চারা খাবে না। আসলে আমার হাজব্যান্ডও না ভেজে খেতে চায় না। কোনো প্রকার পানি টানি ছাড়া মশলার মধ্যে মাছগুলাকে মিডিয়াম তাপে একটু ভাজা ভাজা করে নিলে দু পাটে, তখন দেখা যায় যে এটা খেতে ভালো লাগে। তারপর একটু টমেটো দিয়ে কিছু সময় ঢেকে রাখলে, অর্থাৎ টমেটো থেকে যে একটু পানি বের হবে ওটাতে মাছটা একটু কষবে, সেদ্ধ হবে, টমেটো কিন্তু গলে যাবে। ওই রান্নাটা খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার হাতে টাইম নেই, আর তাছাড়া এটা তো আমিই খাবো, ওই জন্য আসলে অত সময় দেওয়ার মানে সুযোগ নেই। তো তারপরে আমি অল্প তাপে কিছু সময় এটাকে বসিয়ে রাখবো। আর ওই ওইদিকে ওদের জন্য আমি ফ্রিজে চিকেন কারি ছিল সেটাও নামিয়ে নিয়েছি। আর এখন আমার পছন্দের সবজি টমেটো দিয়েছি দু রকমের, একটা হচ্ছে কাঁচা টমেটো আর একটা হচ্ছে পাকা টমেটো, আর সাথে পাঁচ টুকরা বেগুন দিয়েছি। বেগুন আমার অনেক পছন্দের সবজি, একটু ঝোল ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিব। এবার আরেক পদের রান্নাবান্নার কাজ শুরু। রান্নাবান্না বললে ভুল হবে, তবে আমার কাছে মনে হয় রান্না করতে যত ঝামেলা, এই এটার আয়োজন করতে গেলেও সেম ঝামেলা। অর্থাৎ সালাদ করছি, সালাদ করতে গেলেও আমার কাছে অনেক ঝামেলা লাগে, এটা কাটো ওইটা কাটো, ধুয়ে নাও, পরিষ্কার করে বেছে নাও, আর অনেক কেয়ারফুলি এগুলা পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, যেহেতু এটা রান্না ছাড়া আমরা কাঁচা অবস্থায় খাবো।
ওই যে সুন্দরী মূলার মতো এটা এনেছে, এটা দিয়ে সালাদ বানাবো, তাই আজকের সালাদটা অনেক বেশি স্পেশাল হবে। তো এইটার এই সবজিটার স্বাদ খেতে অনেকটা মূলার মতো, তো এটাকে মূলাই বলা যায়, অর্থাৎ ইউরোপিয়ান সুন্দরী মূলা। এত কিউট সত্যি, মানে আমার কাছে খুবই মজা লাগছিল। তবে কিভাবে কাটবো একটু কষ্ট লাগছিল, ছোট ছোট তো। তারপর সুন্দরভাবে আমি কেটে নিলাম, সব ধরনের আইটেম একটু একটু করে দেওয়ার চেষ্টা করেছি। এবার অনেক দিন পর ডিনারে পিৎজা তৈরি করেছিলাম। এটার ডোটা আমি একটু ভিন্নভাবে তৈরি করেছি, তাই ভাবলাম পুরোটা আমিই রেডি করব, কিন্তু বেবিকে দেখতে হবে, এর জন্য আর পারলাম না। বাপ ছেলেকে বললাম তোমরা একটু দেখিও, পনেরো বিশ মিনিট পর পর দেখতে থাকবা, কিন্তু ওদের চোখের সামনে এটা একটু বেশি হয়ে গেছে, তাই কমিয়ে দাও।
বেশি লাইট আছে।
তো ওর তার তারপরেও আমার আরহাম টের পেয়েছে, বললো যে বাবা দেখো দেখো হয়ে গেছে। একটু বেশি হয়েছে করা, বাট খেতে অনেক মজা ছিল। লাস্ট যতবারই বানিয়েছি তাদের থেকে সেরা ছিল। আমি জিজ্ঞেস করছিলাম আমার ছেলেকে, হাজব্যান্ডকে কত দিবা দশের মধ্যে, তো প্রত্যেকেই দশে দশ দিয়েছে। আমার কাছে মনে হয়েছিল দশ থেকেও আরও বেশি। সব কিছু মানে ডো, এটার সফটনেস বা সব কিছু, যদিও বা সাইড থেকে মনে হয় একটু করা হয়ে গেছে। এইদিকে আমরা তো খাচ্ছিলাম, আমার মা তো খাবে না, কিন্তু দেখতে তো পারে, তাই ও চলে এসেছে আমাদের সাথে। আচ্ছা
সেগুন একবার নামাইছি।
Google.
হুম।